আসসালামু আলাইকুম, PureGrameen থেকে মিজানুর রহমান বলছি। আমরা PureGrameen-এ বর্তমানে খাঁটি আখের গুড় সাপ্লাই দিচ্ছি এবং এটা একেবারে শেষ মুহূর্তে চলে এসেছে। আপনারা যারা এখনও খাঁটি আখের গুড় কালেকশন করেননি বা যারা করেছিলেন বা শেষ হয়ে গেছে, তারা আমাদের পেজ থেকে বা আমাদের ওয়েবসাইট থেকে খাঁটি গুড়ের অর্ডার দিতে পারেন এবং এটা আপনি রেখে দীর্ঘদিন খেতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খাঁটি এবং অরিজিনাল। কাজে খাঁটি পণ্য যদি পেতে চান তাহলে আমাদের ওয়েবসাইট থেকে আপনারা অর্ডার দিতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনারা অর্ডার দিতে পারেন। আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করেন। খুব শীঘ্রই ডেলিভারি ম্যান আপনাদের নিকট আমাদের পণ্যগুলো পৌঁছে দেবে ইনশাল্লাহ। আমাদের প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে যাচাই করে তারপরে দাম পরিশোধ করতে পারবেন। ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে ইনশাল্লাহ। কাজেই পণ্য নিয়ে ঠকার কোনো চিন্তাভাবনা নাই। PureGrameen কখনোই তার ভোক্তাকে ইনশাল্লাহ ঠকাবে না। কাজেই যারা অর্ডার করতে চান তারা এখনই নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করুন। আসসালামু আলাইকুম।